আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আমরা আমাদের ডেইলি প্র্যাকটিসে অনেক পেশেন্ট পেয়ে থাকি যাদের এরকম নিয়মিত প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, যেমন সেবোরিক ডার্মাটাইটিস, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা অ্যালোপেশিয়া এরিয়াটা, বিভিন্ন কারণে চুল উঠে যাচ্ছে। আবার এমন অনেক ধরনের পেশেন্ট পেয়ে থাকি যাদের মাথায় সোরিয়াসিস হয়ে থাকে বা মাথায় সেবোরিক ডার্মাটাইটিস হয়ে থাকে। তো এই রকম বিভিন্ন ধরনের রোগের জন্য আমরা বিভিন্ন ধরনের স্কাল্প সলিউশন বা লিকুইড বা সলিউশন আমরা ব্যবহার করে থাকি এবং আমরা পেশেন্টদেরকে বলে থাকি যে আপনারা রাতে বা দিনে অথবা রাতে দিনে দুই বেলায় আপনারা নিয়মিত ব্যবহার করবেন স্কাল্প ড্রপটা, সলিউশনটা বা লিকুইডটা। এবং আমরা কাউকে পরামর্শ দিয়ে থাকি যে ডেইলি 7 ফোঁটা করে ব্যবহার করবেন, কাউকে 7 ফোঁটা দুই বেলা অথবা কাউকে 10 ফোঁটা দুই বেলা বা 10 ফোঁটা এক বেলা ব্যবহার করবেন এবং পেশেন্টদেরকে বুঝিয়েও দিয়ে থাকি। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যেটা, যে আসলে বুঝিয়ে দেওয়ার পরেও অনেকে এক মাস পরে এসে বলছেন যে স্যার আমি আসলে ঠিকমতো ব্যবহার করি নাই বা ব্যবহার করাটা আমার ঠিকমতো পৌঁছায় নাই, যার ফলে আমরা দেখা যায় আমাদের রোগটা সম্পূর্ণরূপে কিওর হচ্ছে না বা আশানুরূপ আমরা উন্নতি পাচ্ছি না। তো আজকে এই সমস্যা দূর করার জন্য আমি প্র্যাকটিক্যালি কিভাবে আমরা মাথার ত্বকে ড্রপ, সলিউশন বা স্প্রে ব্যবহার করব সেটা আমি সরাসরি দেখাবো। এখন তাহলে আমরা দেখাবো যে কিভাবে আমরা মাথার ত্বকে লিকুইড, স্প্রে, সলিউশন বা জেল কিভাবে দিতে পারি। তো আমরা বিভিন্ন জিনিসই মাথার ত্বকে অ্যাপ্লাই করে থাকি, যেমন সেটা মিনোক্সিডিল হতে পারে, যে কোনো ধরনের লিকুইড স্টেরয়েড হতে পারে, যে কোনো ধরনের লিকুইড অ্যান্টিফাঙ্গাল সলিউশন হতে পারে। তো আমরা মাথার ত্বককে এভাবে চিরুনি দিয়ে সিঁথি করে নিলাম। সিঁথি করে নিয়ে চুলের এরকম একটা লাইন হলো, তো লাইন বরাবর আমরা দেখা গেল যে মাঝ বরাবর এক ফোঁটা দিলাম। তো এক ফোঁটা যদি আমরা বলি যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা যে কোনো অ্যালোপেশিয়ার ক্ষেত্রে মিনোক্সিডিল দিলাম, তো মিনোক্সিডিল এক ফোঁটা দেওয়ার পরে আমরা এটা আঙুল দিয়ে এইভাবে ছড়িয়ে দিব। সেটা যদি আমাদের লিকুইড হয় লিকুইড দিয়ে দিব এক ফোঁটা, আর যদি মনে হয় স্প্রে থাকে তাহলে আমরা স্প্রে একটা পাফ করে দিব। পাফ করে দেওয়ার পরে এইভাবে আমরা ছড়িয়ে দিলাম। তাহলে এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের একটা লাইন হয়ে গেল। এরপরে আমরা মাঝখানে আবার সিঁথি করলাম চিরুনি দিয়ে, তারপরে এই জায়গায় সিঁথি বরাবর করে আমরা আবার এরকম মাঝ বরাবর একটা ড্রপ বা স্প্রে দিলাম, আবার সামনে পিছনে ছড়িয়ে দিলাম। এভাবে ডানে আরেকটা করলাম, এভাবে আবার মাঝ বরাবর দিয়ে দুই পাশে ছড়িয়ে দিলাম। এইভাবে করতে করতে শেষ পর্যন্ত করলাম। তো আমাদের সামনে অংশ কাভার হলো। দেখা যাচ্ছে অনেকের প্যারাইটাল রিজন বা কানের এই পাশের অংশ থাকে, তখন আমরা এই পাশে এইভাবে সিঁথি করে আমরা ফাঁকা করে দিয়ে দিলাম। এরপর দেখা গেলো বাম পাশে দিলাম এবং একই নিয়মে আমরা মাথাটাকে একটু ডাউন করে তখন আমরা মাথার পিছন বা অক্সিপিটাল রিজনেও আমরা দিয়ে দিতে পারলাম। তো এইভাবে আমরা দিয়ে দিব এবং আমরা যদি চাই এটা অন্য মানুষের হেল্প নিয়েও দিতে পারি, অথবা আয়নার সামনে যেয়ে নিজেও এইভাবে আমরা মাথার ত্বকে জেল বলেন, সলিউশন বলেন, লিকুইড বলেন, স্প্রে বলেন, সবই এইভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি। ধন্যবাদ।